তো বন্ধুরা, আজকে চলে এলাম ধাত্রীগ্রাম ভবানীপুরে মনসা পুজো উপলক্ষে। অনেক কটা মাইক সেট আছে এখানে। আসার সময় সব মাইকগুলো দেখলাম, কিন্তু বন্ধ ছিল, দুপুরের টাইমে এসছি। তো এই ভবানীপুরের সাইডেই এই আমবাগানগুলো আছে, এই সাইডেই তোমার রাজু সাউন্ডের মাল বাঁধা হচ্ছে।
ভিডিও তো চালু করেনি বাড়া।
মালটা এখনই ঢুকলো, তিন চারজন মিলে কাজ করছে, খুবই তাড়াতাড়ি মালটা সেটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে, চোঙগুলো বাজছে এখন। raju sound dhatrigram এখানকারই সেট, একদম নিউ 96। দেখতে পাচ্ছ চোঙগুলো সুন্দর কালার করা আছে, খুবই সুন্দর লাগছে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি দেখাবো কটা হাজারে বাজবে মালটা। আর এ হচ্ছে রাজা, ধাত্রীগ্রামের বাদাগাছির মা গঙ্গা সাউন্ডের মালিক,
আমাকে ভিডিও করছে, দেখ দেখ একবার, এদেরকে দেখাও।
এও এসছে এখানে।
আমি তো চলে মই চলে এসছে সৌরভ দা, আমার মই চলে এসছে, এবার আমি লাইন লাগাতে যাবো।
তো দেখতে পাচ্ছ তার জুড়ছে সব, কিছুক্ষণের মধ্যেই মালটা বাজবে। এইখানকারই সেট, তোমরা সবাই চেনো কম বেশি, raju sound. তো দেখো মাল বাঁধা হচ্ছে এখন ধাত্রীগ্রাম ভবানীপুর মনসা পুজো উপলক্ষে। এখানে অনেক কটাই সেট আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। অনেক কটাই সেট আছে, তো আমি সব সেটের ভিডিও করতে পারিনি, সব বন্ধ ছিল। আর এই মালটা বাঁধা হচ্ছিলো বলে বাঁধার ভিডিওটাই ছাড়লাম। তো বন্ধুরা তোমাদের চলো দেখাচ্ছি কটা হাজারে বাজবে, দেখে নেবে। নতুন 96, সবাই দেখো।
মাইক ফোনটা কই?
তো চলো দেখাচ্ছি কটা হাজারে বাজবে। একখানা, দুখানা, তিনখানা, চার, পাঁচ, ছয়, সাত, সাতখানা হাজারে বাজবে মালটা। নতুন 96 এটা রাজু সাউন্ডের। তো যারা যারা ভাড়া করতে চাও আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো সেইখান থেকে নিয়ে ফোন করতে পারো। নতুন 96 একদম। তো চলো দেখাচ্ছি কীরকম কী বাঁধা হচ্ছে, দেখাচ্ছি, দেখে নাও সামনে থেকে। raju sound dhatrigram. তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে। তোমরা কম বেশি জানো আমি মাইকের ভিডিও খুব কম আনি, ফিল্ডে ফিল্ডে খুব যাওয়ার সময় পাই না, টুকটাক যাই। তন্ময়ও এসছে আমাদের সঙ্গে, ওইদিকে সুমন আছে, সুমন সাউন্ডের, সবাই এসছি আজকে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।